অনেকেই আমার এই ভিডিওতে কমেন্ট করেছেন যে প্ল্যানোফিক্স ব্যবহার করলে ফল লাল হবে। তো সেই প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকের আমার ভিডিওর পর্ব সাজিয়েছি। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ইতিপূর্বে আমি ড্রাগন ফল বড় করার জন্য প্ল্যানোফিক্স ঔষধ নিয়ে একটা কথা বলছিলাম যে আসলে কত মিলি করে স্প্রে করলে ড্রাগন ফল বড় হবে এবং কিভাবে স্প্রে করবেন, সবকিছু আমি ডিটেইলস আমার ওই পরপর দুইটা ভিডিও ভিডিওতে দেওয়া আছে। অনেকেই আমার এই ভিডিওতে কমেন্ট করেছেন যে প্ল্যানোফিক্স ব্যবহার করলে ফল লাল হবে। তো সেই প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকের আমার ভিডিওর পর্ব সাজিয়েছি। তো প্রিয় দর্শক, হ্যাঁ, প্ল্যানোফিক্স ব্যবহার করলে আপনার ফল লাল হবে, তার একটা মাত্রা আছে। সেই মাত্রায় যদি আপনারা ব্যবহার করেন তো অবশ্যই আপনাদের ফল লাল হবে। আর যদি তার থেকে বেশি আপনারা ব্যবহার করেন তো আপনাদের ফল লাল হবে না। যেমন আমার হাতে আপনারা একটা দেখছেন যে সুন্দর একটা লাল ফল। তো আসলে এতেও প্ল্যানোফিক্স ব্যবহার করা এই ফলটা আমারই বড় হয় নাই। তো আপনাদের আমি সেই নিয়মটা কতটুক ব্যবহার করলে ফল লাল হবে আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বলে দেব। তো আপনারা প্ল্যানোফিক্সটা অরিজিনাল ইন্ডিয়ান প্ল্যানোফিক্সটা যখন ব্যবহার করবেন তখন যদি আপনারা পাঁচ মিলের ভেতরে থাকেন, এক থেকে পাঁচ মিলের ভেতরে থাকেন, তাহলে আপনাদের এই ফলটা লাল হবে। আর যদি আপনারা পাঁচ মিলির উপরে চলে যান, দশ মিলি পনেরো মিলি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ওই ফল লাল হবে না। তো প্রিয় দর্শক, আসলে আপনারা পাঁচ মিলির বেশি যদি দেন তো অবশ্যই দেখা যায় এক সাইডে লাল হবে, এক সাইডে লাল হবে না, কিন্তু এরকম লাল হবে না। এরকম লাল করতে গেলে আপনারা সর্বোচ্চ পাঁচ মিলি ব্যবহার করতে পারবেন। আপনারা যদি পাঁচ মিলির ভেতরে থাকেন তাহলে আপনাদের ফল অবশ্যই লাল হবে। তো আপনা আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।